আমরা আসলে এখানে বিভিন্ন কোর্স আমাদের রয়েছে, তার মধ্যে রয়েছে বেসিক কোর্স এবং অ্যাডভান্স কোর্স, আর বেসিক টু অ্যাডভান্স একটা কোর্স রয়েছে। এবং আপনি দেখেন প্রত্যেকটা স্টুডেন্টের সামনে কিন্তু টুলস ইকুইপমেন্টস আলাদা আলাদা আছে, কারণ টুলস ইকুইপমেন্টস নিয়ে কেউ কাজ করছে না। আপনার একটা টুলস ইকুইপমেন্ট সেটআপের মধ্যে বেসিক যে জিনিসগুলো লাগে হাই কোয়ালিটি, হ্যাঁ, যে যেমন।
মানে একেবারে হাই কোয়ালিটির। 8 দিন ধরে যে ট্রেনিং নিচ্ছেন, আপনার কাছে কি কোথাও কোনো ঘাটতি মনে হয়েছে যে ওনারা গাফিলতি করছে, শেখাচ্ছে না?
হুম, না, ওরকম কিছু না। আমরা ডিভাইস ইকুইপমেন্ট, তারপরে যে ডিভাইস যারা যেসব আছে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের হার্ডওয়্যার।
আপনার কাছে কি মনে হচ্ছে যে এই সেক্টর থেকে আপনি ভবিষ্যতে সম্ভাবনাময় কোনো কাজ করতে পারবেন বা ভালো ইনকাম সোর্স করতে পারবেন?
ইনশাল্লাহ আমি যখন।
তারপর আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার থেকে কোর্স করলে আপনার এনএসডিএ সার্টিফিকেট পাওয়া যায়। এনএসডিএ সার্টিফিকেট দিয়ে আপনি যে কোনো জায়গায় আপনি জব করতে পারবেন আর নিজের বিজনেস করতে পারবেন। এই এনএসডিএ সার্টিফিকেট কিন্তু আমাদের iFix first training centre NSDA কর্তৃক স্বীকৃত বিধায় এখানে আপনার সরাসরি আমাদের ট্রেনিং সেন্টার আপনি পরীক্ষা দিয়ে এই সার্টিফিকেট সংগ্রহ করতে পারবেন। আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার আপনি নিজস্ব সার্টিফিকেট প্রদান করি আমরা, সেই সার্টিফিকেট দিয়ে চাইলে সে বাংলাদেশের যে কোনো জায়গায় জব করতে পারবে। আর এনএসডিএ সার্টিফিকেট দিয়ে সে বিশ্বের 41টা দেশে আপনার জব করতে পারবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, চলে আসলাম হচ্ছে আইফিক্স ফার্স্টে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের এইখানে মূলত আপনারা কি কি শিখান?
আমরা আসলে এখানে বিভিন্ন কোর্স আমাদের রয়েছে, তার মধ্যে রয়েছে বেসিক কোর্স এবং অ্যাডভান্স কোর্স, আর বেসিক টু অ্যাডভান্স একটা কোর্স রয়েছে। এবং আমাদের একটা স্পেশাল কোর্স রয়েছে যেটা হচ্ছে আপনার ভার্সিটি পড়ুয়া স্টুডেন্ট এবং হচ্ছে আপনার যারা অন্য কোনো সেক্টর থেকে মোবাইল সেক্টর সুইচ করতে চাই তাদের জন্য, এবং একটা সফটওয়্যার কোর্স রয়েছে আমাদের।
আচ্ছা, বেসিক কি, অ্যাডভান্স কি এবং আপনাদের স্পেশাল কোর্সটা কি?
হ্যাঁ, বেসিক কোর্স হচ্ছে যেটা হচ্ছে একদম ফ্রেশার, যারা একদম জিরো লেভেল থেকে শুরু করবে তাদের জন্য আপনার বেসিক কোর্সটা। আপনার এই বেসিক কোর্সে যারা আপনার ভর্তি হয় তারা ধরেন একদম ফ্রেশার, যারা কোনোদিন মোবাইল ফোনের সার্ভিসিং করে নাই তাদের জন্য আপনার তারা চাইলে আমাদের এখান থেকে মোবাইল ফোন সার্ভিসিং শিখতে পারে বেসিক থেকে শুরু করে। আর বেসিক কোর্সটাও মূলত আপনার 3 মাসের একটা কোর্স, তার মধ্যে আমরা 2 মাস 10 দিন হচ্ছে আমাদের ক্লাসরুমে ক্লাস করাই এবং আমরা আর 20 দিন আপনার আমাদের ইন্টার্নির জন্য সরাসরি আমাদের শপে আপনার তাদেরকে পাঠাই।
আচ্ছা
আর যেটা অ্যাডভান্স কোর্স সেটা হচ্ছে 1 মাস মেয়াদি একটা কোর্স, কারণ হচ্ছে যারা অ্যাডভান্স কোর্স করবে তাদের অবশ্যই আপনার বেসিক জানা থাকতে হবে। বেসিক জানলেই সে কিন্তু অ্যাডভান্স কোর্স করতে পারবে। সে অন্য কোনো জায়গা থেকে, অন্য কোনো ট্রেনিং সেন্টার থেকে বা নিজে যদি টেকনিশিয়ান হয় যে অনেক আগে থেকে বেসিক জানা আছে, তারা চাইলে নিজেকে অ্যাডভান্স করার জন্য অ্যাডভান্স কোর্সটা করতে পারে।
আচ্ছা
এবং যেটা হচ্ছে আপনার স্পেশাল কোর্স যেটা বলছিলাম সেটা হচ্ছে আপনার সপ্তাহে একদিন শুক্রবার ক্লাস হয়, কারণ হচ্ছে এটা ভার্সিটি পড়ুয়া স্টুডেন্টদের জন্য এবং আপনার যারা হচ্ছে মোবাইল অন্য কোনো সেক্টর থেকে মোবাইল সেক্টরে সুইচ করতে চাই তাদের জন্য। যেমন ধরো অন্য কোনো সেক্টর থেকে মোবাইল সেক্টরে আসবে, তারা কিন্তু সাথে সাথে চলে আসতে পারে না, তারা একটু সময় নিয়ে আসতে হয়। আর যদি সাথে সাথে এখানে চলে আসে, হ্যাঁ
সাপোজ ধরেন আমি একটা মার্কেটে জব করি, আমি পাশাপাশি এটা শিখতে চাচ্ছি, সেক্ষেত্রে আমার শুক্রবার দিন বন্ধ, আমি শুক্রবারে এসে এসে ক্লাস করব।
হ্যাঁ হ্যাঁ বন্ধ, আপনি অবশ্যই শিখতে পারবেন।
যখন আমার শিখা শেষ হয়ে যাবে, আমার একটা কর্মসংস্থান তৈরি হবে, আমি এখানে চলে আসব।
হ্যাঁ, তখন আপনি ওখান থেকে লিভ নিতে পারেন। এইভাবে আমরা এই জন্য শুক্রবার রাখা হয়েছে। যদি সাথে সাথে তারা আসে তারা কিন্তু বিপদে পড়ে যাবে এবং ফ্যামিলি চালাতে পারবে না।
পারবে না, পারবে না, ফ্যামিলি চালাতে পারবে না।
যারা অন্য কোনো সেক্টর থাকে তারা অবশ্যই নিজেদের একটা ফ্যামিলি খরচ চালায় অথবা নিজের খরচ চালায়, তো সেজন্য শুক্রবার রাখা হয়েছে। এবং এটা লং টার্ম একটা কোর্স, 5 মাস মেয়াদি, যেহেতু শুক্রবার একদিনই ক্লাস হয়। আর যেটা
সেক্ষেত্রে কি আপনারা প্রাইসটা বেশি নিচ্ছেন?
না প্রাইস বেশি নিচ্ছে, আমরা সেম কোর্স ফি, আমাদের বেসিক কোর্সের যে ফি সেম ফি আমরা, হ্যাঁ আমরা এটা সবার সুবিধার্থে করছি।
সেম বেসিক আপনারা 3 মাসে শিখাচ্ছেন, সেক্ষেত্রে ওনাদের লাগতেছে 5 মাস, তারপরেও same price.
হ্যাঁ, 5 মাস Same price, same price.
আচ্ছা।
যদি আমাদের জন্য একটু কষ্ট করে এরপরেও আপনার কোনো প্রবলেম না, আমরা সেম প্রাইসে আমরা বেসিক কোর্সটা কমপ্লিট করাবো।
হুম
আর যে বেসিক কোর্সটা বলছি সেটাও আপনার 3 মাস মেয়াদি কোর্স। আর অ্যাডভান্স, বেসিক টু অ্যাডভান্স যে কোর্সটা আছে, মানে বেসিক প্লাস অ্যাডভান্স কোর্স, সেটা হচ্ছে আপনার 4 মাস মেয়াদি কোর্স।
হুম।
4 মাস মেয়াদি হচ্ছে আপনার 3 মাস এখানে আপনার যে বেসিক কোর্সটা সেটা করবে, আর 1 মাস হচ্ছে অ্যাডভান্স কোর্স করবে। এবং এই যে বেসিক টু অ্যাডভান্স কোর্সটা আছে সেটা আমাদের স্টুডেন্ট যারা আমাদের কাছ থেকে বেসিক করে তাদেরকে একটা ভালো ডিসকাউন্টে দেওয়া হয়।
আচ্ছা, আমি আরেকটা জিনিস, আচ্ছা, মানে দুইটা একসাথে নিলে।
জি জি
আচ্ছা, আপনাদের এখান থেকে কাজ শেখার পরে তারা কিভাবে মানে কর্মসংস্থান রেডি করবে বা তারা মানে কিভাবে শিফট হবে সেটা একটু যদি বলতেন।
হ্যাঁ, আমাদের এখান থেকে যারা আপনার কোর্স কমপ্লিট করে, যারা ভালো স্টুডেন্ট, তাদেরকে আমরা আমাদের শপে জব দিয়ে দিই।
আচ্ছা,
এগুলো ছাড়াও আমাদের এই আপনার আইফিক্স ফাস্ট সেভ the চিলড্রেনের সাথে আপনার কোলাবোরেশন আছে, হ্যাঁ যুক্ত আছে।
যুক্ত আছে।
এই যে ওখানেও আমরা, ওরাও কিন্তু জবের ব্যবস্থা করে দেয়। তারপর আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার থেকে কোর্স করলে আপনার এনএসডিএ সার্টিফিকেট পাওয়া যায়। এনএসডিএ সার্টিফিকেট দিয়ে আপনি যে কোনো জায়গায় আপনি জব করতে পারবেন আর নিজের বিজনেস করতে পারবেন।
হুম।
এই এনএসডিএ সার্টিফিকেট কিন্তু আমাদের iFix first training centre NSDA কর্তৃক স্বীকৃত বিধায় এখানে আপনার সরাসরি আমাদের ট্রেনিং সেন্টার আপনি পরীক্ষা দিয়ে এই সার্টিফিকেট সংগ্রহ করতে পারবেন। এগুলো ছাড়াও আমাদের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড পলিটেকনিক্যালের আন্ডারেও আপনি চাইলে আমাদের এখান থেকে পরীক্ষা দিতে পারবেন। এই পরীক্ষাগুলো দেওয়ার জন্য যা যা শেখানো লাগবে, যা যা পড়াশোনা করা লাগে, সবগুলো কিন্তু আমরা আমাদের এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে করাই, মানে কোনো রকম এক্সট্রা কোনো ফি ছাড়া আমরা করাই।
আচ্ছা, তাছাড়া আপনাদের যে, আপনারা তো একটা সার্টিফিকেট প্রোভাইড করেন, এই সার্টিফিকেট দিয়ে সে
জি, আমাদের তো নিজস্ব সার্টিফিকেট রয়েছে। আমাদের যে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার আপনি নিজস্ব সার্টিফিকেট প্রদান করি আমরা, সেই সার্টিফিকেট দিয়ে চাইলে সে বাংলাদেশের যে কোনো জায়গায় জব করতে পারবে।
হুম।
আর এনএসডিএ সার্টিফিকেট দিয়ে সে বিশ্বের 41টা দেশে আপনার জব করতে পারবে।
আচ্ছা, ভালো ভালো দেশে জব করতে পারবে, মানে সে মানে আপনার জবের জন্য অ্যাপ্লাই করবে, সে তারপরে দেন চলে যেতে পারবে।
ভালো ভালো দেশে আপনি সে চাইলে অ্যাপ্লাই করবে, দেন হ্যাঁ ওখানে জয়েন করবে।
আচ্ছা,
আমাদের স্টুডেন্টরা বিভিন্ন জায়গায় কিন্তু আপনার বিভিন্ন জায়গায় আপনার জব করে, প্লাস নিজেরা বিজনেস করে উদ্যোক্তা হয়, অনেকে দোকান দেয়। একটু আগে একজন স্টুডেন্ট আসছে আমার এখানে, যে ও হচ্ছে আসছে স্যার মানে দেখা করার জন্য আসছে, ও একটা নতুন দোকান দিছে, ও হচ্ছে আপনার কুমিল্লাতে আর কি, কুমিল্লা। এই জন্য এরকম আপনার দেশের বিভিন্ন আনাচে কানাচে আমাদের স্টুডেন্টরা আসে। আর আমরা আমাদের স্টুডেন্টরা যে কোনো জেলায় চাইলে তারা যদি 2, 4, 5 জন আপনার একসাথে মিলে যে iFixFast এর একটা দোকান দিতে চায়, সেখানে আমরাও কিন্তু ইনভেস্ট করে তাদেরকে আপনার জবের ব্যবস্থা করে দিই।
হুম। আচ্ছা, ধরেন আমি থাকি হচ্ছে বরিশালে, আমার 6-7টা ফ্রেন্ডস মিলে আমি এখানে আসছি শিখতে।
জি জি,
শেখার পরবর্তীতে আমার যদি ওখানে মানে ধরেন আমার একটা শপ দেওয়ার ইচ্ছা, সেক্ষেত্রে আপনারা ইনভেস্ট করে আমাদেরকে, তো তবে সর্বনিম্ন 5 থেকে 6 জন হতে হবে,
আমরা ইনভেস্ট করে আমরা তাদেরকে কাজের ব্যবস্থা করি। হ্যাঁ, 4, 5 জন, 5 জন মিনিমাম 5 জন হলে আমরা তাদেরকে জব, আমাদের স্টুডেন্ট হতে হবে অবশ্যই, আমাদের স্টুডেন্ট মিনিমাম 5 জন হলে আমরা তাদেরকে জবের ব্যবস্থা করি, যদি ওখানে আপনার বিজনেস করার হ্যাঁ ইচ্ছে থাকে।
মিনিমাম 5 জন হতে হবে ইচ্ছা থাকে। আচ্ছা, তো আপনাদের এখানে তো বিভিন্ন জেলা থেকে স্টুডেন্টরা আসবে, তারা তো আর প্রতিদিন আসা যাওয়া করতে পারবে না, তাদের তো এখানে থেকেই করতে হবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে কি আপনাদের এখানে থাকা খাওয়ার কোনো সুব্যবস্থা আছে কিনা?
আমাদের আসলে হ্যাঁ iFixFast training সেন্টারে আপনার নিজস্ব হোস্টেল সুবিধা আছে। আমাদের হোস্টেলগুলো হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারের আশেপাশে, যার কারণে তারা পায়ে হেঁটে সে ক্লাস করতে পারে। আর একটা সুবিধা হচ্ছে, দেখেন আপনার এই ফোন সার্ভিসিং শেখার জন্য বিভিন্ন ক্যাটাগরির স্টুডেন্ট আসে আর কি, বিভিন্ন ফ্যামিলি থেকে আসে, অনেকে ভালো ফ্যামিলি থেকে আসে, একদম লোয়ার ফ্যামিলি থেকে আসে। তা আমাদের এখানে এসি, নন এসি, ভিআইপি যে যেভাবে থাকতে চায় তো সে আপনার সেভাবে থাকার একদম খুবই স্বল্প খরচে থাকা এবং খাওয়ার ব্যবস্থা আছে।
যার যেরকম রুচি সে ওইভাবেই থাকবে।
হ্যাঁ, থাকতে পারবে।
আচ্ছা, তো আপনাদের এখানে আসার লোকেশনটা বা আপনাদের সাথে যোগাযোগ করার।
হ্যাঁ, আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে আপনার, আমাদের এটা বাংলাদেশের রাজধানী ঢাকায়, ঢাকা শাহবাগ হাতিরপুল, হাতিরপুল মোতালেব প্লাজা বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল সার্ভিসিং মার্কেট।
হুম
এই মার্কেটের ঠিক অপোজিটে হচ্ছে আমাদের আপনার corporate office, iFixFast training centre এর কর্পোরেট অফিস। এখানে এসে আপনার ভর্তি সংক্রান্ত যে কোনো হেল্প সে নিতে পারে। এবং আরেকটা সুবিধা হচ্ছে আমাদের এখানে সরাসরি এসে আপনার চাইলে আপনি পারমিশন নিয়ে ক্লাসে জয়েন করতে পারবেন, কোনো রকম টাকা পয়সা বা ভর্তি না হয়েও পারবেন। আপনি ক্লাসে জয়েন করে আপনি আমাদের ক্লাসগুলো দেখতে পারেন এবং দেখে যদি মনে হয় যে আমরা আপনাদেরকে শিখাইতে পারবো, আমাদের ক্লাসগুলো ভালো, যদি মনে হয় যে আপনার উপযুক্ত পরিবেশ, তখন আপনি এখানে অ্যাডমিশন নিতে পারেন।
হুম।
এটার জন্য লাইভ ডেমো দেখার আমাদের এখানে সুযোগ আছে।
আচ্ছা, লাইভ ডেমো দেখার সুযোগ আছে। আচ্ছা, আরেকটা জিনিস আমি মানে যতদিন যাবত iFixFast ভিডিও করতেছি ততদিন যাবত শুনলাম যে মেয়েদের নাকি আপনারা একেবারে সম্পূর্ণ ফ্রিতে প্রশিক্ষণটা দিয়ে থাকেন, ওইটা কি এখনো অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা আমরা মেয়েদেরকে বরাবরই সম্পূর্ণ ফ্রিতে কোর্স করাই। আপনি একটু আগে দেখলেন যে কয়েকজন মেয়ে ছিল, হ্যাঁ মেয়ে ছিল, অন্য ক্লাসরুম আছে আমাদের।
একটা হ্যাঁ ছিল।
এটা হচ্ছে ল্যাব 1। আমাদের 4টা ল্যাব রয়েছে, 4টা ল্যাবের মধ্যে এক একটা ল্যাবের মধ্যে অনেকগুলো ক্লাসরুম থাকে। তো এই যে বিভিন্ন ক্লাসে আপনি গিয়ে দেখতে পারেন যে মেয়েরাও আসে ক্লাস করে শেখে, কিন্তু আমরা মেয়েদের জন্য কোনো রকম কোর্স ফি নেই না, সম্পূর্ণ ফ্রিতে শুধুমাত্র 2000 টাকা রেজিস্ট্রেশন করে তারা কিন্তু আমাদের এখান থেকে ছেলেরা যেই 40-50 হাজার টাকা দিয়ে কোর্স করছে, সেই কোর্সটা তারা সম্পূর্ণ ফ্রিতে আপনার করতে পারে।
তবে আমি মনে করি এই সেক্টরটা এমন একটা সেক্টর যেখানে মেয়েরা আসলে মেয়েরাও সাকসেসফুল হবে।
হ্যাঁ, সাকসেস অবশ্যই সাকসেস হতে পারে, কারণ আপনি দেখেন মোবাইল সেক্টরে কেউ আসলে বেকার থাকে না। আমি বরাবরই বলি যে মোবাইল সেক্টরে বেকার আছে কিনা, আপনারা যারা এখনো মোবাইল ফোন সার্ভিসিং শিখেন নাই, যারা মনে করছেন যে আপনি সামনে শিখবেন, আসলে এটা শেখার পর আমি কি বেকার থাকবো কিনা, আপনি একটু যাচাই করে দেখেন আপনার আশেপাশে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আসে, পাড়াপড়শি যারা আছে আর কি, তাদের মধ্যে কেউ মানে মোবাইল ফোনের ভালো সার্ভিসিং জানে, ভালো ট্রেনিং সেন্টার থেকে কোর্স কমপ্লিট করে কেউ বেকার আছে কিনা আপনি একটু দেখতে পারেন যে কেউ বেকার আছে।
হুম হুম।
যদি তারা বেকার না থাকে তাহলে তো আপনিও বেকার থাকবেন না, আপনি অবশ্যই কাজে লেগে যাবেন। আর এখানে আসলে বিভিন্ন বিজনেস করার ব্যবস্থা থাকে, যেমন ধরেন আপনি একটা ফোন সার্ভিসিং শিখছেন, আপনি একজন টেকনিশিয়ান, আপনি চাইলে পাশাপাশি আরো এই যে ফোনের বিভিন্ন অ্যাক্সেসরিজ নিয়ে আপনি বিজনেস করতে পারেন।
আচ্ছা
এখানে বিশাল সম্ভাবনা আসলে।
আচ্ছা, আপনারা যে এখানে মানে ট্রেনিং দিচ্ছেন, তা আপনারা কি ধরনের টুলস ইকুইপমেন্ট ব্যবহার করতেছেন?
আসলে আমরা আপনার প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা টুলস ইকুইপমেন্ট সেট আপ আমরা তাদেরকে দেই। আমাদের যত স্টুডেন্ট থাকুক না কেন, অনেকে বলতে পারে যে এখানে স্টুডেন্ট বেশি, আমরা যত স্টুডেন্ট বেশি হোক না কেন আমরা কিন্তু কন্ট্রোল করতে পারি এবং আমাদের পর্যাপ্ত পরিমাণ ট্রেনার আছে এবং আমাদের প্রত্যেকটা ট্রেনারই অভিজ্ঞতা সম্পন্ন। আমি নিজেও কিন্তু 15 বছর ধরে এই সেক্টরে কাজ করি। আমাদের আরও সিনিয়র স্যাররা আছেন যারা হচ্ছে 20 বছর 30 বছর আপনার এই সেক্টরে কাজ করে। আমরা প্রত্যেকটা স্টুডেন্টদেরকে আলাদা আলাদা টুলস ইকুইপমেন্টস প্রোভাইড করি। বেসিক যে টুলস আপনি দেখেন প্রত্যেকটা স্টুডেন্টের সামনে কিন্তু টুলস ইকুইপমেন্টস আলাদা আলাদা আছে, কারো টুলস ইকুইপমেন্টস নিয়ে কেউ কাজ করছে না। আপনার একটা টুলস ইকুইপমেন্ট সেটআপের মধ্যে বেসিক যে জিনিসগুলো লাগে হাই কোয়ালিটি, হ্যাঁ, যে যেমন ধরেন মাইক্রোস্কোপ, সোল্ডারিং স্টেশন, তারপর হচ্ছে আপনার hot gun assembly work station, আপনার তারপর হচ্ছে আপনার ডিসি পাওয়ার সাপ্লাই, এই যে I charger যেটা স্মার্ট চার্জার আছে, যে তারপর সার্কিট বোর্ড, পিসিবি হোল্ডার, tweezer, যেগুলো নর্মালি বেসিক্যালি লাগে সবগুলো আমরা তো সিটের মধ্যে রেখে দিই এবং ওরা শিখতে পারে।
মানে একেবারে হাই কোয়ালিটির। হুম।
এগুলো ছাড়াও আমাদের কিন্তু আরও অত্যাধুনিক অনেক টুলস ইকুইপমেন্টস আছে, যেগুলো হচ্ছে যেদিন যে টপিকের উপরে ক্লাস হয় সেদিন আমরা সেগুলো বের করে তাদেরকে ক্লাস করা। যেমন ধরুন আমাদের এখানে ওসিলোস্কোপ আছে, আমরা কিন্তু ওসিলোস্কোপের ব্যবহার থেকে শুরু করে তাদেরকে বিভিন্ন রকম যেই আপনার থার্মাল ক্যামেরা আছে, যত রকম টুলস ইকুইপমেন্টস নতুন আছে, আপডেট আছে, সবগুলো আমরা তাদেরকে স্বাদ গ্রহণ করার ব্যবস্থা করে দিই।
ওকে, তো আমি তাহলে আপনাদের স্টুডেন্টের কাছ থেকে, আপনাদের এখানে যে কয়েকজন স্টুডেন্ট আছে স্টুডেন্টের কাছে একটু ছোট্ট রিভিউ নিতে চাই আর কি।
হ্যাঁ, আমাদের হ্যাঁ নিতে পারেন। আমাদের এখন এই যে ক্লাস শেষ হয়েছে, এখন যেহেতু রমজান মাস, নামাজের ছুটি হয়েছে, অনেকে আছে এখানে, আপনি চাইলে তাদের থেকেও আপনি রিভিউ নিতে পারেন, সমস্যা নেই।
ওকে, তো যেটা বলছিলাম যে এখান থেকে একজন স্টুডেন্টের লাইভ রিভিউ নিব।
ওকে।
হ্যাঁ, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে রাহাত ভাইয়া।
রাহাত। আচ্ছা, আপনি কতদিন যাবত এখানে ট্রেনিং নিচ্ছেন?
ট্রেনিং হচ্ছে আমাদের 8 দিন হলো আজকে।
আজকে 8 দিন হলো।
জি।
8 দিন ধরে যে ট্রেনিং নিচ্ছেন, আপনার কাছে কি কোথাও কোনো ঘাটতি মনে হয়েছে যে ওনারা গাফিলতি করছে, শেখাচ্ছে না?
উম, না, ওরকম কিছু না। আমাদের এটা হচ্ছে থিওরিক্যাল ক্লাস চলতেছে ভাইয়া। থিওরিক্যাল ক্লাস মেবি 15 দিনের।
আচ্ছা
এটাতে হচ্ছে আমাদের প্রত্যেকটা ডিভাইস ইকুইপমেন্ট, তারপরে যে ডিভাইস যারা যেসব আছে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের হার্ডওয়্যার, তারপর মানে সফটওয়্যার, মানে সব কিছু রিলেটেড যত মানে আমাদের ধারণা নেওয়া উচিত সবগুলো ধারণা দেওয়া হচ্ছে, যাতে আমাদের যখন আমরা প্র্যাকটিক্যাল লাইফে যাবো যাতে আমরা বুঝতে পারি যে এই জিনিসটা কি এবং জিনিসটা কি কাজে ব্যবহৃত হচ্ছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার কাছে কি মনে হচ্ছে যে এই সেক্টর থেকে আপনি ভবিষ্যতে সম্ভাবনাময় কোনো কাজ করতে পারবেন বা ভালো ইনকাম সোর্স করতে পারবেন?
ইনশাল্লাহ, আমি যখন প্রতিদিন ক্লাস শেষে অন্তত ইফতারের পর যখন আমি একটু বের হই হাঁটার জন্য, তখন আজকে ডেটা যখন মানে রিভিউ করতে চাই ব্রেনের মধ্যে, তখন মনে হয় যে না, কিছু একটা করা সম্ভব। যখন ক্লাসগুলো করে মজা পাই আর কি, এই জন্য ধারণাটা যখন পাই।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন এখানে?
আমি খিলগাঁও থেকে আসি ভাই।
খিলগাঁও থেকে। প্রতিদিন এসে ক্লাস করছেন?
হ্যাঁ, এসে ক্লাস করতেছি।
7 দিনই ক্লাস হচ্ছে?
7 দিন 8 দিন, 8টা ক্লাস হয়েছে।
8 দিন। আচ্ছা, 8টা ক্লাস হচ্ছে। আচ্ছা, তাছাড়া তো এখানে অনেকেই আছে যারা হচ্ছে বিভিন্ন জেলা থেকে আসছে, তারা তো এখানে থেকে।
হ্যাঁ হ্যাঁ আছে, বরিশাল থেকে আছে, তারপর হচ্ছে নারায়ণগঞ্জ থেকে আসছে, বিভিন্ন জেলা থেকে। এরা হোস্টেলে আছে এখানে, ওনাদের হোস্টেল ব্যবস্থা আছে।
আচ্ছা, ওনাদের হোস্টেলে আছে।
হ্যাঁ।
ওনাদের সাথে কথা বলে কি মনে হয়েছে, তাদের হোস্টেল ব্যবস্থা খুব ভালো?
হ্যাঁ, এখানে অনেক স্টুডেন্ট আছে, আপাতত তো নাই, এখন তো ছুটি হয়ে গেছে, অনেকেই মানে হোস্টেলে আছে, এরকম অনেক স্টুডেন্ট আছে।
আচ্ছা, তো আপনি কি রিকমেন্ড করেন যে যারা স্টুডেন্ট আছে অথবা যারা বেকার আছে, কোনো কাজে লাগতে চাচ্ছে না, মানে কোনো কিছুতেই মন বসছে না, এখানে এসে যদি কাজটা শিখে তাহলে তাদের ভবিষ্যতের জন্য কাজে দিবে?
হ্যাঁ অবশ্যই। ইনশাল্লাহ ভাই, হ্যাঁ, আমি নিজেও স্টুডেন্ট ভাই, আমি হচ্ছে এইচএসসি 24 ব্যাচের, আমি অ্যাডমিশন ক্যান্ডিডেট।
আচ্ছা,
আমি অ্যাডমিশন পরীক্ষাগুলো দিতেছি, পাশাপাশি হচ্ছে নিজে স্কিল ডেভেলপ করতেছি, যাতে হচ্ছে মনে করেন পরবর্তীতে এই স্কিল দিয়ে আমি হচ্ছে পড়াশোনার পাশাপাশি একটা সাইড ইনকাম যাতে করতে পারি।
ওকে, তো ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।